হে গাইস, আশা করি সবাই ভালো আছেন গাইস। তো আমি অনেক ভালো আছি। তো গাইস চলে আসলাম বিকাল হইতে হইতে সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য একটু অন্ধকার দেখা যাচ্ছে ভিডিওটা। তো গাইস চলে আসলাম আজকে মামনের মিশিং ঘরে। নদীতে অনেক জল হয়ে গেছে, মানে পানি হয়ে গেছে অতিরিক্ত, তার জন্য একটু দেখতে যাইতে আসি মিশিং ঘর।
টা
আইয়া দেখি তো গাঙ্গের ভিতরে হারে পানি দিয়ে ফুরিয়ে গেছে, একবার টুবা টুবু হয়ে গেছে। তো মামনে কইতেছে আজকের জন্য বাচ্চা গেছি, যদি একটু পানি বাইতো তাহলে তো মনে করো একবার গেছিলো। তো দেখো আমি এখন আই বসছি মিশিং ঘরের কাছে। তো মিশিং ঘরের কাছে আই এখন মুস্তানি মুস্তানি করে একটু বাব লইতেছে মামনে। মামনে কইতেছে মামনে কইতেছে হাই হাই আজকে তো অনেক রিক্সে রিক্সে বাচ্চা গেছি, আজকে যদি বৃষ্টিটা আরও হইতো তাহলে তো আজকে আমার মিশিংঘর গেছিলো। তো মিশিংঘর তাড়াহুড়া করে চেক করতেছে ভিতরে কোনো পানি ঢুকছে নি কোনো। তো সাইয়া দেখতে পানি টানি ঢুকছে না গাইস, একবার পুরো ব্ল্যাক হয়ে গেছে মিশিংঘরের ভিতরে, দেখা যায় না কিছু, একবার পুরো আন্দাজ। তো আমি গেছি ঠিক আছে তুই পুরো ঠিক কর। তারপর আমি গেছি, আমি তুই সাইয়া পর আমি বাইরে একটু ভিডিও করি, বাইরে দিয়ে যাই দিয়ে ভাই সাহেব এত সুন্দর ভিউ, মানে সুন্দর হয়ে গেছে। তো কোয়ালিটিটা একবার আন্দার আন্দার দেখা যাচ্ছে। দেখো এখানে কাশফুলও অনেক সুন্দর সুন্দর। তো মামনে কইতেছে আমি চেক দিয়ে লাইছি, চেক দিয়ে আমি ঠিকঠাক করে লাগাই দিয়ে আইছি, ভিতরে পানি ঢুকতো না।
তো মামনা
কইতেছে ঠিক আছে। তো আমার ট্যাঙ্কি ম্যাঙ্কি তো পানি টানি আছে, সব কিছু আছে। সেজন্য যাই নদীর ভিতরে জল চাইতেছে কিরম হচ্ছে, মানে বাড়বো না কমবো এত বুঝতেছে। তো গাইস আমিও যাইতেছি, যাই দেখতেছি বাপতাপ লইয়ে দেখলাম মাগু পানি আইয়ে দিয়ে অতিরিক্ত বেড়ে গেছে গাইস। মানুষের দিয়ে লার্কি ধরতাছে লঙ্ক লঙ্ক দিয়ে লার্কি ধরে মানুষে ধুয়ে লিছে এক চোট।
দিয়া
আমিও দেখি দিই মানে সন্ধ্যে হয়ে গেছে তো, মানে কোয়ালিটিটা একবারে খারাপ দেখা যাইতেছে, মানে তোমরা কিছু মনে করো না আর কি। এটা এখন বাজে মনে হয় সাড়ে পাঁচটার উপরে। তো মনে হয় আইসি টাইমে মনে হয় আই একটু বিরোধী করতেছি। তো এনে কইতেছে মাছ আছে, আমি কি মাছ আছে ক হইছে না দৌড়াব একটা বইয়ে দিছে। আমি কো ভালোই তো তুলে ধরে তোরা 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 ধরে লাইলে আমি তেল বাজিয়ে দিম তোরা।
তো গাইস খাইলিস
মনে করো এমনি কিন্তু মজা হয়েছে আইসি দিয়ে, মনে হচ্ছে সন্ধ্যা টাইম একটু আগে আইতাম তাহলে একটু ভালো লাগতো আর কি। তো গাইছে এখানে ওরা বয়ে বয়ে চেক করতেছে কিরম দেখা যাচ্ছে চারিদিকে গু পানি দিয়ে তো টুকু বইয়েছে একবারে অসাধারণ। তো গাইছে আমি ও ভাই চাপ মনে করো যে মজাই লাগতো। আমিও দেখি দিই এই টাইমে একটু কোয়ালিটিটা মোটামুটি একটা মাইক দিয়ে আইছে কোয়ালিটিটা।
এখন
আমি কো ভাই এই এই টাইমে একটু কোয়ালিটিটা ভালো হয়েছে, এরপর দিয়ে ইয়ে আবার কোয়ালিটি খারাপ, মানে ঘাত লয়ে গেছে তো আকাশের লেগে এই অবস্থা খারাপ।
এর
এরপরে দিয়ে দিয়ে এইদিকে ট্যাঙ্কি ট্যাঙ্কির লগে মামনে পানি জমাই রাখছে তো পানি, তো মামনে পানি আলাইয়া মনে হচ্ছে কইতে চাইছে ঠিক আছে চলো বাচ্চি গিয়ে আর কিতা করে আজ তো আর বৃষ্টি হইতো না, পানিও পারতো না, তুলে আমার রিস্ক কমে গেছে, রিস্ক নেই আর। তো আমি গেছি ঠিক আছে এনে কটা ফটো টটো করি। তো এখানে ইয়ে কটা ফটো টটো উঠাইছি, এখন ফটো উঠানোর পোজ লেবে। তো এই টাইমে দিয়ে আবার ফাঁকিস্তাকে সহাইছে, আমি ভাই ফাঁকিস্তাকে সহাইছেন, তো ফাঁকিস্তাকে আসলে একটু মুস্তানি যেত গাইজ এই দিয়ে ফাঁকিস্তাকে ফাঁকিস্তাকে সাই এখানে একটু ভিডিও শুট করতে আমরা লগে আইসে। তো আমি কাছে ঠিক আছে আইসে যখন একটু মজা টজা লও সবাই মিলে মন মজা টজা লইয়া এখন কত পিটার বা জায়গা আর কি। তো মনে হয় এখন ফাঁকে বইয়ে বইয়ে ফুংলামি করতেছে ওরা কি দইরে আর ফুংলামি ফুংলামি কইরে আমরা মনে হয় এখন এন ফুংলামি মানে একটাতে একটা ফাইরা লইতেছে, আরে আস্তে আস্তে শেষ একটাতে একটা আর কি দেই কইরা তো বাইতে গেছি আর কি শেষ।
এর